তো আমি যদি এই ভয়টা করি না অমুক ব্যক্তি সম্পর্কে অমুক ব্যক্তির সম্পর্কে আমি না জেনে কোনো কথা বলবো, একশো ভাগ জানতে হবে আপনাকে। আমি আপনার সামনে এমন কথা বলছি যে গুণটা আপনার মধ্যে নাই, যে দোষটা আপনার মধ্যে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা ফি মুমিন মা লাইসা ফি আসকানাহুল্লাহু রিদগাতাল খাবাল, রাওয়াহু আবু দাউদ বিইসনাদিন সাহিহিন। তিন হাজার পাঁচশো সাতানব্বই নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। কোন মুমিন সম্পর্কে যদি কেউ এমন কথা বলে যে জিনিসটা তার মধ্যে নাই, আছে কি নাই, সবচেয়ে ভালো কে জানেন? সবচেয়ে ভালো কে জানেন? আল্লাহ। আল্লাহ জানেন, আপনার চেয়েও ভালো জানেন। তো আল্লাহ রাসূল বলছেন নাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের জাহান্নামীদের পুরানো যে রক্ত, পুঁজ, গলিত গোস, ঘাম যে খাবাল নামক সাগরে জমা হবে, এই ধরনের ব্যক্তিকে সেখানে আল্লাহ ডুবন্ত অবস্থায় রাখবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমি যদি এই ভয়টা করি না অমুক ব্যক্তি সম্পর্কে অমুক ব্যক্তির সম্পর্কে আমি না জেনে কোনো কথা বলবো, একশো ভাগ জানতে হবে আপনাকে। দুই, এই যে কেন্দ্রের যে নির্বাহী কমিটি আপনারা যে গঠন করে দিয়েছেন, তাই না? এখানে যে কি হয় এর বাহিরে কোনো জানার কোনো সুযোগ আছে? আপনি থাকেন কমিটিতে? কারা জানে? যারা নির্বাহী কমিটিতে থাকে। আমার মনে হচ্ছে যারা কথা বলছেন তারা কেউ নির্বাহী কমিটির সদস্য না, কেউ না। আর আমি যে আজকে কথা বলছি আপনাদের সামনে, এটা রেকর্ড হচ্ছে না? প্রথম কথা বলার সময় আগে একটা ভাববেন, এই কথার কোথায় রেকর্ড হচ্ছে? আল্লাহর কাছে রেকর্ড হচ্ছে। এইভাবে হাজির করা হবে, অজদু মা আমিলু হাজিরা, এইভাবে হাজির করা হবে। তুমি বলেছিলে, এই যে তুমি বলেছিলে তার সম্পর্কে অন্তরটা দেখানো হবে। ইউবআসু কুল্লু আবদিন মা মাতা আলাই ইউহশারুন নাস আলা নিয়াতিহিম। কয়েকটা হাদিস এসেছে, যে যা ধারণা নিয়াত করে মারা যাবে ওর উপরেই তাকে উঠানো হবে। চার পাঁচটা হাদিস আসছে। আল মুমিনু আলা ঈমানিহি ওয়াল মুনাফিকু আলা নিফাকিহি ওয়াল কাফিরু আলা কুফরিহি। কেউ বাদ গেল কি? আমার অন্তরে কি আছে আল্লাহ বলে দেবেন। তুই যে ধারণা করেছিলি, দেখ তোর অন্তরটা কি, এখন দেখ, এখন দেখ, পরিষ্কার করে দিয়েছি। সব হাজির করবেন কে?
আল্লাহ, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস এমন একটা মানুষ একে ভিত্তি দিয়ে গেছে, আমার মতো আপনার মতো মানুষ ধাক্কা টাক্কা দিয়ে এর কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। এটা আমরা মনে করি, এটা আমরা মনে করি। এমন একজন ব্যক্তি শিকড় গেড়ে গেছেন, এ যাবৎ কিছু হয়নি, আগামীতেও হবে না ইনশাআল্লাহ। যদি আপনাদের আন্তরিকতা থাকে, আপনাদের তাকওয়ার বল থাকে, কিসে বল? তাকওয়ার যদি বল থাকে। আজকে কয়েকটা হিসাব দিয়ে শেষ করছি। সেটা হলো, এক নম্বর, যারা দায়িত্বশীল, গত একটা বছরে আমরা কয়টা কর্মপরিষদ বা জেলা নির্বাহী পরিষদের মিটিংয়ে অংশগ্রহণ করেছি? প্রথম প্রশ্ন, কয়টা মিটিং হয়েছে জেলায়, মাসিক মিটিং? আমি কি ভুল বলছি নাকি? কয়টা হয়েছে এবং ওই বৈঠকগুলোতে আমি ছিলাম কি না? গঠনতন্ত্রের একটা ধারা আছে, যে ব্যক্তি পরপর তিনটা মিটিংয়ে অনুপস্থিত থাকবে, সভাপতিকে অবগত না করে তার সদস্যপদ কি হবে? বাতিল হবে। আমি মনে করি বড় বড় কথা তারাই বলে যা সংগঠনের সময় দেয় না। এই যে আমি অন্য কারো কথা বলবো না আজকে, এই অধ্যাপক আব্দুল মতিন সাহেবের কথা বলেন তো, তার সাথে পারেন কিনা? একটা চ্যালেঞ্জে দাঁড়িয়ে যান আজকে, যে আমি চ্যালেঞ্জ করছি তাকে, আপনারা কেউ পারবেন না। এটা আমি দেশব্যাপী চ্যালেঞ্জ গ্রহণ করলাম, একজনও পারবেন না। আপনাদের সাথে সম্পৃক্ত এবং প্রতিটি মিটিংয়ে উপস্থিতি, কর্মীদের পালস বুঝেন সবচেয়ে, আমাদের চেয়ে ভালো বুঝেন, কোন জেলার পালস কেমন উনি সবচেয়ে ভালো বুঝেন। তার একটা দাবি আছে। আব্দুল্লাহ ফারুক, ডক্টর আব্দুল্লাহ ফারুক জমিয়ত সভাপতি, তার সাহস নাই এই মানুষটাকে অবজ্ঞা করা, আমি মনে করি সাহস নাই। কারণটা হতে হবে এই রকম, সংগঠনের সাথে মিশে থাকবেন আপনি, এটা আমার দাবি। দুই, জেলা কনফারেন্স কতদিন হয়নি? আমি শুনলাম যে দিনাজপুর জেলা কনফারেন্স হয়েছে বিয়াল্লিশ বছর পরে, বিয়াল্লিশ না সাতাশ, সরি সাতাশ বছর পরে। আর গত বছর হয়েছে জামালপুরে বিয়াল্লিশ বছর পরে। এবার দোষটা চলে আসে কাদের উপরে? এক নম্বর আসে কেন্দ্রের উপরে, দুই নম্বর আসে কাদের উপরে? জেলার উপরে। রংপুর জেলা কনফারেন্স তো কতদিন আগে? এটা হলো জমিয়তের আতুর ঘর। কত সাল হয়েছে বলেন তো? আপনারা বলেন, ভুলে গেছেন কেন? হ্যাঁ, দুই হাজার চার সাল। রাগ করছেন কি আমার কথাতে? এটা এটা সাংগঠনিক আলোচনা, আমার উপর রাগ করার অধিকার আপনি রাখেন না।
দুই হাজার চার সালে হয়েছে, তাহলে আগে হয়েছে আটানব্বই সালে। এখন যদি প্রশ্ন করি, একটা বিভাগীয় জেলাতে জেলা কনফারেন্স হয়নি কেন? রীতিতে চলা লাগবে কিন্তু। আমাকে আপনারা গালি দেন আর বদনাম করেন, যদি আপনি সংগঠনের সভাপতি হন, সেক্রেটারি হন, নির্বাহী পরিষদের এবং জেনারেল কমিটির সদস্য হন, আপনার উপরে দাবি আছে কেন্দ্রের শক্ত, আপনাকে কাজ করতেই হবে। রাজশাহীতে সম্মেলন হলো উনত্রিশ বছর পরে না তিরিশ বছর পরে, বলেন তো দেখি এটা কি? সাতাশ বছর পরে বংশালে প্রোগ্রাম হলো, আমাকে বলছেন। এবং বাইপাইলে প্রোগ্রামটা যে শুরু হয়েছে, শুরু হয়নি প্রোগ্রামটা? আলহামদুলিল্লাহ, গতবারের প্রোগ্রামটা একটা ঐতিহাসিক ছিল না, আন্তর্জাতিক ছিল না? এখানে কাজ করা লাগবে। কোথাও উঁচু করতে হলে কোথাও কি করতে হয়, নিচু করা লাগে। আপনি দুইটাই করে টিকে থাকবেন, এটা হতে পারে না। এটা সংগঠন। আমি বলছি, আমি আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশির উত্তরসূরি। কিভাবে বলেন আপনি? আমি বলি আমরা হলাম শাহ ইসমাইল শহীদের উত্তরসূরি, আমরা হলাম সাইদ আহমদ বেরলভির উত্তরসূরি, আমরা তিতুমিরের উত্তরসূরি, বেলায়েত আলী এনায়েত আলীর উত্তরসূরি। কিন্তু তাদের মানে এক পার্সেন্ট কর্ম আমাদের মধ্যে নাই, জিরো পার্সেন্ট আছে, জিরো পার্সেন্ট। তো আমরা যদি সংগঠন নিয়ে একটু চিন্তা করি, বলেন আমাকে মাফ করবেন, জেলাভিত্তিক জমিয়তের প্রশিক্ষণ হয়েছে কয়টা? ইমাম প্রশিক্ষণ হয়েছে সেটা আমি জানি, আমি ছিলাম। কয়টা হয়েছে?
প্রশিক্ষণ প্রতি বছরে এক বছর পর পর একটা হয়েছে, এক বছর পর পর একটা, গতবারে
কোনো সম্মেলন না, প্রশিক্ষণের কথা বলছি। প্রশিক্ষণ এক বছর পর পর হয়েছে, প্রতি বছর হয়েছে নাকি
কিছুদিন আগে এক বছর ইমাম প্রশিক্ষণ আর
দুই বছর পরে? দুই বছর পরে। যদি দুই বছরে একবার খান তাহলে কি হবে? আজকে দায়িত্ব দিলাম, আর খাবেন না, এক বছর পরে খাবেন। এটা কর্মী প্রশিক্ষণ অন্তত বছরে একটা করা লাগবে। আমি কথাগুলো বললাম, যদি কথাগুলো আপনাদের কাছে খারাপ হয়ে থাকে আমাকে মাফ করবেন। আমি সংগঠনকে গতিতে নিয়ে যাওয়ার জন্য, রুল ভিত্তিক চালানোর জন্য কথাগুলো আমি বললাম।